নমস্কার বন্ধুরা, অনুজ কিচেনে সকলকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব পটলের রেসিপি। সামান্য কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিন এই রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শুরু করে নেওয়া যাক। পটলের রেসিপি তৈরি করতে এখানে নিয়ে নিয়েছি পটল। পটলগুলোকে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, আমি পটলগুলোকে কেমনভাবে কেটে নিচ্ছি। নিয়ে নিচ্ছি একটি বঁটি। বঁটির সাহায্যে পটলের আগার গোড়া দিয়ে কেটে বাদ দিয়ে দেব। পটলের ধারগুলোকে চেঁচে নেব। পটলের ধারগুলোকে চেঁচে নিয়েছি, দুই ভাগে ভাগ করে কেটে নেব। তো দেখুন বন্ধুরা, পটলগুলোকে দুভাগে ভাগ করে এইরকমভাবে কেটে নিয়েছি। পটলের ভিতরে থাকা বীজগুলো ফেলে দিয়েছি। তো এইরকমভাবে পটলগুলোকে কেটে নিতে হবে। দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে পটলগুলোকে মেখে নেব। নিয়ে নিয়েছি একটি পাত্রে বেসন। দিয়ে দেব স্বাদ মতো লবণ। দিয়ে দেব সামান্য পরিমাণে বেকিং সোডা। দিয়ে দেব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। দিয়ে দেবো সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো। পরিমাণ মতো জল দিয়ে বেসনের একটি ব্যাটার তৈরি করে নেব। হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। বেসনের ব্যাটারটি মেখে নিয়েছি। দিয়ে দেবো এক চামচ চালের গুঁড়ো। বেসনের সাথে ভালো করে মিশিয়ে নেব। বেসনের ব্যাটারটি তৈরি হয়ে গেছে। দিয়ে দেবো কেটে রাখা পটলগুলো। বেসনের সাথে ভালো করে মিশিয়ে নেব পটলগুলোকে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে কড়াতে দিয়ে দিয়েছি সাদা তেল। তেলটা গরম হয়ে আসলে পটলগুলো দিয়ে দেব। পটলের বড়াগুলো দেওয়া হয়ে গেছে। এক পাশটা ভাজা হয়ে আসলে আরেক পাশটি ভালো করে ভেজে নেব। পটলের বড়াগুলো ভাজা হয়ে গেছে, নামিয়ে নিয়ে একটি প্লেটে রেখে দেব। বাকি পটলের বড়াগুলো একইভাবে ভেজে নেব। তো তৈরি হয়ে গেল পটলের রেসিপি। এই রেসিপিটি আপনারা গরম ভাতের সাথে পরিবেশন করে নিতে পারেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। তাহলে একটি লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। তার সঙ্গে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত। দেখা হবে নতুন কোনো রেসিপির ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।